Welcome to Stock Study Market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন, লাস্ট অ্যানালিসিস ভিডিওতে নিফটি ব্যাঙ্ক নিফটির ইম্পর্টেন্ট লেভেল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম এবং মার্কেটে আমাদের এখানে ভিউ কী ছিল যে উপরের দিকে যদি মার্কেট আসে এখান থেকে সেল অন রাইজ হবে। That means market এখানে যে গ্যাপ ছিল, মার্কেট গ্যাপ এখানে ডাউন হয়ে নিচের দিকে কনসোলিডেশন হয়েছে। মার্কেটে যে সেন্টিমেন্ট ছিল, সেন্টিমেন্ট নেগেটিভ সাইডে এবং ক্লিয়ারলি আমি মেনশন করেছিলাম আপনাদের সঙ্গে যেখানে twenty three thousand eight hundred নিচে বাজারে উইক থাকবে। যদিও বা প্রথমত আমরা দেখি মার্কেট টোয়েন্টি থ্রি থাউজেন্ডের কাছাকাছি ওপেন হয়, twenty three three thousand nine hundred কাছাকাছি ওপেন হয় এবং দেখুন এখানে ফার্দার যখন twenty three thousand eight hundred লেভেলকে break করেছে মার্কেট কিন্তু এখান থেকে নিচের দিকে twenty three thousand six fifty থেকে ফাইভ হান্ড্রেড টার্গেট ছিল। অলমোস্ট লাস্ট দিন আমরা দেখেছি market twenty three thousand five fifty থেকে ফাইভ হান্ড্রেড এই যে টার্গেট, এই লেভেলের কাছে মার্কেট এখানে মুভমেন্ট দিয়েছে। এখান থেকে নিফটিতে খুব ভালো মুভমেন্ট তো এখান থেকে হয়েছে। যদি কেউ আপনি ট্রেড করেন সেক্ষেত্রে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, প্রফিট হলে সেটাও জানাতে পারেন, আপনার কোনো মতামত থাকলে সেটাও জানাতে পারেন। ইন্টারাকশান যদি আপনি চান সেক্ষেত্রে ইন্টারাকশান আপনারা করতে পারেন। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমাদের ক্লিয়ার কাট লেভেল ছিল যে ছোটোখাটো যদি বাউন্স আসে, বাউন্সের সেলিং অপরচুনিটি হবে, কারণ এই মুহূর্তে যেখানে মার্কেটে গ্যাপ ডাউন হওয়ার পরে মার্কেট তার পরিপ্রেক্ষিতে কিছু কারণ আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তার মধ্যে ইম্পর্টেন্ট কারণ কী ছিল যে ফেড যে আউটকাম, জেরম পাওয়েল তার যে স্পিচ, পুরো ডিটেলস আমি লাস্ট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে সেখানে কী হয়েছে এবং এখান থেকে মার্কেটে কেন কারেকশান হচ্ছে, বাজার কেন নিচের দিকে ফল হচ্ছে, বাজারের এক্সপেকটেশান কী ছিল, এক্সপেকটেশান অনুযায়ী মার্কেটে রেট কাট হলেও আগামী দিনের যে প্রজেকশান, সে প্রজেকশান কেন মার্কেটের ভালো লাগেনি, ক্রিপ্টো মার্কেটের ফল হচ্ছিল এবং সেখান থেকে কী ডিসিশান নেওয়া হবে ডিটেলস আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো সেখান থেকে মার্কেট আমরা দেখেছি যে ঠিকঠাক কালেকশন হচ্ছে এবং এক্স্যাক্ট লেভেল আমি লাস্ট দিন আপনার সঙ্গে ডিসকাস করেছিলাম যখন ব্যাঙ্ক নিফটি ওই লেভেল পর্যন্তই মুভমেন্ট হয়েছে। যখন এখান থেকে fifty one thousand two fifty three hundred লেভেলকে break করেছে ব্যাঙ্ক নিফটি, নিচের দিকে সিধা টার্গেট ছিল ফিফটি থাউজেন্ড এইট হান্ড্রেড এবং ওই লেভেলের নিচে ফিফটি থাউজেন্ড সিক্স হান্ড্রেড থেকে ফাইভ হান্ড্রেড লেভেল দেখাতে পারে এবং ব্যাঙ্ক নিফটি অলমোস্ট কিন্তু সেই লেভেল দাঁড়িয়ে দিয়েছে। নেক্সট উইকের জন্য বাজারের দেখুন, নেক্সট উইকের বাজার পাঁচ দিন খোলা থাকবে না। নর্মাল যেরকম ফাইভ ডেজ বাজার খোলা থাকে, পাঁচ দিন বাজার খোলা থাকে, নেক্সট উইক কিন্তু বাজার পাঁচ দিন খোলা থাকবে না, বাজার খোলা থাকবে চার দিন। ঠিক আছে, এই চার দিনের মধ্যে চার দিনের মধ্যে বাজারের খুব বেশি অ্যাক্টিভিটি এফআইয়ের তরফ থেকে থাকবে না। যদিও বা দেখুন এখন কি হবে, এখন পোর্টাল, এখন অফিস না গিয়েও পোর্টাল কিন্তু মোবাইল থেকে বা ডেস্কটপ থেকে ওয়ার্ক ফ্রম হোম করে চালানো যায়, তবুও যে ধরনের অ্যাক্টিভিটি বাজারে অ্যাকচুয়ালি হয় সেই ধরনের অ্যাক্টিভিটি নাও হতে পারে নেক্সট উইকের জন্য বলছি। এবার বাজারে দেখুন নেক্সট উইকে এখান থেকে ছোটোখাটো মুভমেন্ট এসে রেঞ্জ বানাতে পারে, বাট মাথায় থাকবে ইম্পর্টেন্ট লেভেল, কোন লেভেলের উপরে বাজারে লং সাইডে প্ল্যান করবো, সেল সাইডে প্ল্যান করবো না, কোন সাইডে গেলে বাজার সেখান থেকে আরও নিচে কিছুটা যেতে পারে। বাট এখান থেকে ভিউ আমার বাজারে অ্যাগ্রেসিভ নেগেটিভ সাইডে নেই, কিন্তু বুলিশ সাইডে ট্রেড প্ল্যান করতে হলে সেক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। এবং মনে রাখবেন যে আগামী সোমবার, সোমবার মানে আমাদের এখানে সোমবার হচ্ছে আপনার টোয়েন্টি থার্ড, আর মঙ্গলবার সেটা হচ্ছে মঙ্গলবার যেটা মঙ্গলবার হচ্ছে টোয়েন্টি ফোর্থ। বুধবার বুধবার আমাদের মার্কেট বন্ধ থাকবে। আমাদের মার্কেট না, টোটাল ওয়ার্ল্ড ওয়াইড, ঠিক আছে, সমস্ত মার্কেট টোয়েন্টি ফিফথে আর টোয়েন্টি ফিফথ ডিসেম্বর অ্যাকচুয়ালি পুরো ডিসেম্বর যদি আমরা দেখি ম্যাক্সিমাম ইউরোপিয়ান আর আমেরিকান মার্কেট তো ক্লোজই থাকবে এবং অ্যাক্টিভিটি কম কম থাকবে। এবং উইন্টার সিজনে যদি আমরা দেখি এখানে ভ্যাকেশান টাইম চলছে। তো টোয়েন্টি ফিফথের পরে আবার মার্কেট খুলবে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার আমাদের মার্কেটে মান্থলি এক্সপায়ারি নিফটির, আর আগামী সপ্তাহ কিন্তু পুরো মান্থলি এক্সপায়ারি চলবে। এখানে Nifty, bank Nifty, fin Nifty, mid cap যারা হিরো জিরো করতেন তাদের জন্য আগামী সপ্তাহটা কিন্তু ওই রকমই থাকবে। বাট আগামী সপ্তাহের ক্ষেত্রে এইবারের ক্ষেত্রে কী হবে, ভলিউম কম থাকবে। দেখুন আগামী সপ্তাহের জন্য মার্কেটের ট্রেড প্ল্যান কী থাকবে নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। নিফটি যদি আমি চার্ট দেখি, এখানে আমি ফিফটিন মিনিটের চার্ট ওপেন করছি, বা ব্যাঙ্ক নিফটি প্রথমে আমি ডিসকাস করছি। Bank Nifty fifteen মিনিটের চার্ট, ব্যাঙ্ক নিফটি যে লেভেলে এসছে দেখুন এখান থেকে পুরো হোপ ট্রেডিং ছিল, আশা ট্রেডিং, মানে এখানে একটা সাপোর্ট লেভেল ছিল মার্কেটের সাপোর্ট লেভেল, দেখুন এখানে একটা সাপোর্ট লেভেল ছিল, এই সাপোর্ট লেভেলকে মার্কেট এখানে গ্যাপ ডাউনের সঙ্গে ব্রেক করে, এখানে টাইম স্পেন্ড করে, মানুষের তবুও আশা ছিল যে মার্কেট এখান থেকে উপরে যেতে পারে, কারণ এটা ছিল সাপোর্ট লেভেল। এই সাপোর্ট লেভেলকে মার্কেট ব্রেক করেছে, মার্কেটের অনেকগুলো সাপোর্ট লেভেল উপরের দিক থেকে মার্কেট ব্রেক করে করে নিচে এসছে, ঠিক আছে। এখন মার্কেট নিচের দিকে সবাই কী করবে, সেল করছে। তো জেনারেলি আমরা যদি দেখি গিফট নিফটি কিছুটা পজিটিভ ট্রেড করছে, ডাউ জোন্স লাস্ট দিন একটা রিকভারি লোয়ার লেভেল থেকে আমরা দেখেছিলাম, বাট উপরের লেভেলে সাস্টেন করতে পারেনি। ইউএস মার্কেট আপনি দেখেন ন্যাসড্যাক লোয়ার লেভেল থেকে রিকভারি, বাট উপরের লেভেলে সাস্টেন করতে পারেনি। ক্রিপ্টো মার্কেটটা পজিটিভ মুভমেন্ট হয়েছিল শুক্রবার সেকেন্ড রাতের দিকে, বাট অনেকটাই মুভমেন্ট, মানে বিরানব্বই হাজার তিরানব্বই হাজার লেভেল থেকে ক্রিপ্টো যদি আমি দেখি সেখান থেকে এক লাখ টাচ করেছিল, মানে আট হাজার পয়েন্টের একদিনে মুভমেন্ট হয়েছিল। সেখান থেকে আবার এখন আবার ক্রিপ্টোতে আবার সাতানব্বই হাজার কাছাকাছি ট্রেড করছে, সাতানব্বই হাজার আটানব্বই হাজার কাছে ট্রেড করছে। তো এখান থেকে দেখুন ক্রিপ্টো মার্কেট নিয়ে আলাদা বিষয়, ক্রিপ্টো মার্কেটের ট্রেডিং যদি আপনি অপরচুনিটি নিফটি ব্যাঙ্ক নিফটিতে যা দেখেছেন, ক্রিপ্টো মার্কেটে যদি আপনি ট্রেড করেন, আপনি যদি ট্রেডার হন তাহলে ক্রিপ্টোতে আপনি যে কোনো সিচুয়েশনে ট্রেড করতে পারবেন, ঠিক আছে। কারণ ট্রেডারদের জন্য এখন কিন্তু অনেকে দেখবেন ক্রিপ্টোতে ইন্ডিয়া থেকে রিসেন্টলি আসছে এবং অনেক ইউটিউবার দেখবেন আপনার ক্রিপ্টো ক্রিপ্টো নিয়ে অনেক অ্যানালিসিস শেয়ার করবে। তো focus on trading, focus on learning. আপনি যদি ট্রেডার ট্রেডিং করেন তাহলে ট্রেডিংয়ের ভিডিওর উপর ফোকাস করুন, ইনভেস্টমেন্টের ভিডিও গল্প শুনে কোনো লাভ নেই। আমি বারবার আপনাদের সঙ্গে সরি শেয়ার করি। দেখুন আমি যেটুকু সময় পাই ফোকাস লার্নিংয়ের উপরে দিই, আমি নিজেও শিখি মার্কেটে, এখনও ডেলি বেসিসে শিখি, এবং ক্রিপ্টো ফরেক্স মার্কেটে আমার লার্নিং এখনও অনেক বাকি। ইকুইটি মার্কেটে মার্কেট প্রচণ্ড ভোলাটাইল ছিল লাস্ট কদিন ধরে, তার মধ্যে ট্রেড যেটুকু পেরেছি করেছি, যেটুকু করছি সেটুকু করছি। আদারওয়াইজ কিন্তু লার্নিংয়ের উপর ফোকাস করুন। আপনাদেরকেও বলবো বিভিন্ন প্ল্যাটফর্ম, বিভিন্ন জায়গাতে বিভিন্ন পোর্টাল আছে যেখান থেকে আপনি শিখতে পারেন। আমিও আপনাদের সঙ্গে অনেক লার্নিং ভিডিও শেয়ার করতে থাকি, আর আপনাদের যদি সাপোর্ট থাকে লার্নিং ভিডিওর সংখ্যা আরও বাড়বে। কিন্তু আপনাদের যদি সাপোর্ট না থাকে, যদি আপনারা গল্পই শুনতে থাকেন, গল্প শুনে কিন্তু ট্রেডিং করা যাবে না, সেক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে পারেন। ইনভেস্টারদের জন্য বিশাল কিছু অ্যানালিসিস, রোজ রোজ ভিডিও দেখারও দরকার নেই। আপনি কটা স্টকে ইনভেস্টমেন্ট করবেন? দশটা, পনেরোটা, কুড়িটা, তিরিশটা, তার বেশি স্টক ইনভেস্টমেন্ট করবেন না। যখন আপনি ইনভেস্টমেন্ট করছেন তখন কতদিনের জন্য করছেন? দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর। সেক্ষেত্রে ডেলি ডেলি ভিডিও দেখার দরকার নেই। যদি ডেলি ডেলি ভিডিও দেখেন তাহলে সেটা আপনার ইনভেস্টমেন্ট থাকবে না, আপনি ইনভেস্টমেন্ট থেকে বেরিয়ে যাবেন। এটা নর্মাল, কারণ ইনভেস্টমেন্ট করছেন মানে আপনার ভিউ মিনিমাম দু বছর চার বছরের ভিউ থাকবে। সেক্ষেত্রে ডেলি ডেলি ভিডিও দেখার দরকার নেই। যদি ডেলি ভিডিও দেখেন that means আপনি ট্রেডিং করছেন, আপনি ট্রেডারের ভিডিও দেখুন, সেক্ষেত্রে আপনার গল্প শুনে লাভ নেই। হয়তো ব্যাপারটা বোঝাতে পারলাম। তো focus on learning, focus on যেটা আপনি করছেন তারপর ফোকাস করুন। ওকে, চলুন দেখুন নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি আমি বলি, ব্যাঙ্ক নিফটি যেখানে দাঁড়িয়ে আছে এখান থেকে তো একটা পুলব্যাক উপরের দিকে আসতে পারে, সবাই বলবে, সবাই মনে হচ্ছে, কারণ যেহেতু গিফট নিফটি পজিটিভ আছে। আর আমি আপনাদের সঙ্গে অন্য কিছু বলবো। দেখুন ব্যাঙ্ক নিফটি এখন বাউন্ন হাজার দুশো থেকে দুশো পঞ্চাশ, যেটা আমাদের লাস্ট দিনের এখানে এক প্রকার সাপোর্ট লেভেল ছিল, এবং এই গ্যাপ আছে দুশো পঞ্চাশের উপরে যদি ব্যাঙ্ক নিফটি যায়, আগামী দিনে যদি আমি গ্যাপ আপ দেখি বা ফ্ল্যাট ওপেনিং দেখি, যদি কন্টিনিউ মার্কেট উপরে যায়, এই লোকে যদি ব্রেক না করে, যদি এই লোকে ব্রেক না করে, ঠিক আছে, যদি ব্রেক না করে তাহলে বাজার কিন্তু এখান থেকে উপরের দিয়ে যদি যায় এবং বাহান্ন হাজার পাঁচশোর উপরে যদি বাজার ক্লোজ দেয়, তাহলে আগামী দুই একদিন মার্কেট ভলাটিলিটি থাকতে পারে। That means চব্বিশ পর্যন্ত হয়তো মার্কেট ভলাটিলিটি থাকবে, ছাব্বিশ পর্যন্ত হয়তো মার্কেট ভলাটিলিটি থাকবে। তারপরে বাজারে বাজেট সেশন আসছে, বাজারে নতুন কিন্তু বাজেট সেশনের র্যালি স্টার্ট হতে পারে, তার জন্য কিন্তু বাজার প্রিপারেশান নেবে। সেক্ষেত্রে এই মুহূর্তে বিশাল সেলিং অপরচুনিটি কিন্তু মার্কেটে আমি দেখছি না। যদি মার্কেট দেখুন উপরের দিকে পসিবল, তখনই আমি অন্ধের মতো বাজারে কাজ করি না, করবও না। বাজারে উপরের দিকে তখনই পসিবল যদি কি বললাম এখান থেকে বাজার এই লেভেলকে ব্রেক না করে। যদি বাজার এই লেভেলকে ব্রেক করে দেন আবার যদি উপরের দিকে যায়, সেক্ষেত্রে আমি সেলিং অপরচুনিটি খুঁজবো, মাথায় রাখবেন। এই লেভেলকে যদি ব্রেক করে বাজার যদি নিচে এসে ফার্দার উপরে যায়, সেক্ষেত্রে আমি সেলিং অপরচুনিটি করবো। আদারওয়াইজ যদি এই লেভেলকে ব্রেক না করে বাজারে আমি বাইং সাইডে প্ল্যান করব এবং সেক্ষেত্রে ছোটোখাটো হলেও বাইং সাইডে প্ল্যান করব। এবং যদি এই লেভেলের উপরে সাস্টেন করে, that means বাহান্ন একান্ন হাজার পাঁচশো, একান্ন হাজার দুশোর উপরে গেলে একান্ন হাজার পাঁচশো যাবে। একান্ন হাজার পাঁচশোর উপরে যদি সাস্টেন করতে স্টার্ট করে ক্লোজ দেয়, এক দুদিন কাটায়, সেক্ষেত্রে আমি উপরের দিকেই প্ল্যান করব, কারণ বড় মুভমেন্টের জন্য। নিচের দিকে মুভমেন্ট এলে ছোটো মুভমেন্ট হবে, সেক্ষেত্রে ভলাটিলিটি থাকতে পারে। মার্কেটে এই যে নিচে উপরে নিচে উপরে যে বাজার চলছে, এটা আর বেশি দিন দু তিন দিন হয়তো চলবে, তারপর আস্তে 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 বাজার কিন্তু ট্রেন্ডিং হয়ে যাবে। তো সেদিকে ধ্যান থাকবে। একটা স্টক আমি আপনাদের সঙ্গে বলবো, অনেকগুলি স্টকই ঠিকঠাক লাগছে, অনেকগুলো স্টকই ট্রেড করা যায়, কিন্তু একটা স্টকই বলবো। আমি আগের দিন দু তিনটে স্টক বলেছিলাম আপনাদের সঙ্গে। আর নিফটির ক্ষেত্রে যদি দেখি, নিফটি দেখুন স্টকগুলো আপনারা চেক করতে পারেন। আর লাস্ট উইকে আমি একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আমার যে চ্যানেল আছে একটা, আমি শেয়ার করেছিলাম আমাদের stock prime, stock stock prime, ঠিক আছে, একসঙ্গে লিখে ইউটিউবে সার্চ করবেন স্টক প্রাইম, সেখানেও পেয়ে যাবেন। ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে স্টক প্রাইম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকে। আমি পাবলিক টেলিগ্রাম চ্যানেল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। লাস্ট উইকে আমি দুটো স্টক শেয়ার করেছিলাম, তার মধ্যে একটা স্টক ছিল আমার জিআইসি আরই, আপনাদের সঙ্গে এডুকেশনাল পারপাস শেয়ার করেছিলাম। স্টকটি লাস্ট উইকে যদি আমরা দেখি মার্কেটে যেখানে এতটা ফল হয়েছে, ম্যাক্সিমাম স্টকে যখন ফল হয়েছে, ওই স্টকটি কিন্তু তেরো পার্সেন্ট উইকলি বেসিসে উপরের দিকে মুভমেন্ট দিয়েছে স্টক, এবং লাস্ট দিন দশ পার্সেন্ট মুভমেন্ট দিয়েছিল, আর তার আগে একদিন তিন পার্সেন্ট মুভমেন্ট দিয়েছিল, ঠিক আছে। তো স্টকটির উপরে আপনারা এখনও নজর রাখতে পারেন। যারা ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমি বারবার করে আপনাদের সঙ্গে বলেছিলাম সাবস্ক্রাইব করে রাখুন, কিন্তু রেসপন্স পাইনি। তো আপনারা সাবস্ক্রাইব যদি চান সাবস্ক্রাইব করবেন তাহলে ভিডিও আসবে, যদি না চান সাবস্ক্রাইব করবেন না, ভিডিও আসবে না। যেখানে আপনি বেশি ইন্টারেস্ট দেখাবেন সেখানে কিন্তু ভিডিও আসবে। আপনি আমার এই এই চ্যানেলের ভিডিওতে ইন্টারেস্ট দেখালে আপনি এখানেও ভিডিও আসবে, ওখানে ইন্টারেস্ট দেখালে ওখানেও ভিডিও আসবে। আপনাদের ইন্টারেস্টে আমি করি, ইউটিউবের যে কাজটা করি এটাই আপনাদের ইন্টারেস্টে, কারণ এখান থেকে আমার আর্নিং খুব একটা কিছু হয় না, এটা আপনারাও বোঝেন আমিও জানি। নিফটির ক্ষেত্রেও সেম অ্যানালিসিস। দেখুন নিফটি যে লেভেলে আছে তেইশ হাজার পাঁচশোর কাছাকাছি নিফটি আছে, এখান থেকে উপরের দিকেই প্ল্যান করব, কিন্তু যদি তেইশ হাজার পাঁচশো লেভেলকে ব্রেক করে যায় সেক্ষেত্রে আলাদা ব্যাপার, সেক্ষেত্রে ছোটোখাটো নিচে কারেকশান এলেও আসতে পারে। বাট যদি উপরের দিকে এই লেভেল আজকের মানে গত উইকের লোকে যদি ব্রেক না করে বাজার, কারণ শুক্রবারের যে লো ছিল, কারণ এতবার কেন বলছি ওই লোকে ব্রেক না করার কারণ, কারণ ওটা শুক্রবারের লো মানে হচ্ছে উইকলি লো, এই লোকে যদি ব্রেক না করে সেক্ষেত্রে কিন্তু এখানে পজিটিভ সাইডে ভালো মোমেন্টাম বাজার উপরের দিকে দিতে পারে। সেক্ষেত্রে এই লোকে ব্রেক করলে, যদি ব্রেক করে নিচে আসে, ফার্দার যদি উপরে যায় সেক্ষেত্রে কিন্তু আমি উপরের দিকে ওই মোমেন্টাম পাবো না, যদি এই লেভেলকে ব্রেক না করে উপরের দিকে কন্টিনিউ মুভমেন্ট হয়। এবং তেইশ হাজার যদি এখানে আটশো লেভেলের উপরে মার্কেট যায়, তেইশ হাজার সাতশো পঞ্চাশ থেকে আটশোর উপরে যদি মার্কেট সাস্টেন করতে স্টার্ট করে, সেক্ষেত্রে বাজারে কিন্তু এখান থেকে একটা ভালো মুভমেন্ট উপরের দিকে ধীরে ধীরে আসতে পারে এবং ওই মুভমেন্টটা কিন্তু কন্টিনিউয়াস চলতে পারে, ঠিক আছে। স্টক দেখুন অনেকগুলো স্টকই ঠিক আছে। লাস্ট উইকে আমি কিছু স্টক আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যেমন তার মধ্যে একটা ইম্পর্টেন্ট সেক্টর আমি শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে এফএমসি সেক্টর। বাট এফএমসি যদি দেখি, নিফটি এফএমসি সেক্টর কিন্তু চলেনি এখনও পর্যন্ত। নিফটি যদি এফএমসিজি সেক্টর যদি আমি দেখি, এফসি সেক্টর নিফটি চলেনি এবং এই সপ্তাহে যদি চলে সেটা আমি আপনার সঙ্গে শেয়ার করবো, বাট এফএমসি সেক্টর লাস্ট উইকে চলেনি। তো সেক্ষেত্রে আমার মিনিমাম ক্রাইটেরিয়া কী থাকে যে অ্যাটলিস্ট প্রিভিয়াস ডে হাইকে যদি ব্রেক করে তবে সেই স্টকের দিকে আমরা যেতে পারি। এফএমসি সেক্টর এখান থেকে আমার খারাপ লাগছে না, এফএমসি সেক্টর আমার ভালো লাগছে, খারাপ কিছু লাগছে না। লাস্ট উইকে আমি আপনাদের সঙ্গে ফার্মা সেক্টর শেয়ার করেছিলাম যে ফার্মা স্টকের উপর আপনারা নজর রাখতে পারেন, ফার্মা স্টক কিন্তু ভালো লাগছে, এখনও পর্যন্ত ফার্মা স্টক ভালো লাগছে। IT স্টকের লাস্ট দিনে আমি শেয়ার করেছিলাম, এফ এফ এফএমসি মিটিংয়ের আউটকাম এসেছিলো যে IT stock কিন্তু ভালো লাগছে না। বৃহস্পতিবার শুক্রবার IT stock পুরো একদম শেষ। তো রোজ রোজ সবসময় আপডেট ওইভাবে দেওয়া সম্ভব না, আপনারা যদি দেখেন বুঝতে পারবেন। তো IT স্টকে ফার্স্ট হাফে বাউন্স এসেছিলো, বাট বাউন্সেই যারা আমার সঙ্গে একদম যুক্ত আছেন, একদম ইন্টারডেতে আমি ডিসকাশন করি তাদের সঙ্গে, তো একদম টাইম টু টাইম ডিসকাশন আমি তাদের সঙ্গে ডিসকাস করি যে এরকম হচ্ছে, এটা মনে হচ্ছে আমার এরকম হতে পারে, এগুলো তাদের সঙ্গে আমি ডিসকাস করি। তো ভিডিও বানিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, তো সেখান থেকে ঠিকও হতে পারে, অনেক সময় ভুলও হয়, সবসময় ঠিক হবে এরকমটি নয়, কারণ আমিও প্রেডিক্ট করি বাজারকে। তো দেখবেন ম্যাক্সিমাম টাইম আমি চেষ্টা করি এটা এডুকেশনাল পারপাস, লার্নিং পারপাস আপনাদেরকে নলেজ শেয়ার করা, যেটুকু আমার নলেজ আছে অল্প বিস্তর। এখান থেকে দেখুন একটা স্টক একটা স্টক হচ্ছে যেমন এবিবি, লাস্ট দিন ফল হয়েছে, যদিও বা লাস্ট দিন সমস্ত স্টকে ফল হয়েছে, এবিবিতেও দুর্দান্ত ফল হয়েছে, কিন্তু এবিবি এখান থেকে কাছাকাছি সাপোর্ট লেভেলের কাছাকাছি চলে এসছে। তো যদি ছোটোখাটো এখান থেকে নিচের দিকে মুভমেন্ট হয় স্টকটি লং সাইডে দেখবো রাদার দ্যান সেলিং, কারণ এখানে সবাই দেখুন এত বড় লম্বা ক্যান্ডেলের পরে সবাই এখানে সেলিং সাইডে দেখবে, বাট এই স্টকটির কিন্তু আমি সেলিং সাইডে দেখছি না। স্টকটি নিচের দিকে যদি আসে, এখান থেকে যদি এখনও দেড়শো দুশো পয়েন্টের ফল হয়, এই স্টকটিতে আমি বাইং সাইডে দেখব। কারণ যখনই ইন্টারডেতে ফিফটিন মিনিট বা ফাইভ মিনিটের চার্টে রিভার্সাল সাইন দেবে, ধরুন ফিফটিন মিনিটের চার্টে ইন্টারডে বেসিসে যদি এখান থেকে লোয়ার লেভেলে গ্যাপ ডাউন ওপেন হয় বা পজিটিভও ওপেন হয়, উপরের দিকে সাত হাজারের উপরে সাস্টেন করলে আমি লং সাইডে প্ল্যান করব, ঠিক আছে। নিচের দিকে যদি এখান থেকে আরও দুশো পয়েন্ট নিচে আসে, ছ হাজার সাতশো, ছ হাজার আর ছশোর লেভেল বা ছ হাজার আটশোর লেভেল, এসব লেভেলের কাছে এসে যদি রিভার্সাল দেখায় ইন্টারডে বেসিসে, সেক্ষেত্রে আমি লং সাইডে প্ল্যান করব। বাট প্ল্যান করা ট্রেড করা আলাদা বিষয়। যদি ইন্টারডে বেসিসে রিভার্সাল দেখায় সেক্ষেত্রে এটা যদি পজিটিভ হয় এবং এখান থেকে যদি পজিটিভ ক্লোজ দেয় নেক্সট দিনে, বা যদি উপরের দিকে সাত হাজারের উপরে সাত হাজার একশোর উপরে ক্লোজ দেয় স্টকটিতে, এখান থেকে লং সাইডে আট দশ পার্সেন্টের মুভমেন্ট কিন্তু দেখালেও দেখাতে পারে, এটা আপনি নজর রাখতে পারেন। স্টকটি দিলাম মানে এই নয় যে আপনি কালে কিনে নেবেন, আমি just analysis purpose learning purpose share করলাম যেটা ফলিং স্টকে কীভাবে রিভার্সাল ধরা যেতে পারে যদি এখানে হয়, তো আপনারা দেখতে পারেন, ওয়াচ লিস্টে রাখতে পারেন স্টকটি, আপনারা অ্যানালিসিস পারপাস শেয়ার করলাম। আর নাও চলতে পারে, আমি আবারও বলছি স্টক নাও চলতে পারে, কারণ এখানে অপরচুনিটি এলে তবে আমি এন্ট্রি করবো, আদারওয়াইজ কিন্তু আমি এন্ট্রি করবো না, ঠিক আছে। আমি নিজের কথাও বললাম, জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে একটা গ্যাপ ছিল, গ্যাপ ফিল করেছি ইন্টারডে বেসিসে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, এরকম ভিডিও চাইলে আপনাদের কেমন লাগছে ভিডিও, স্টক কেমন লাগছে, স্টকের ভিডিও চাইছেন, কী চাইছেন না চাইছেন সেগুলো শেয়ার করবেন। লার্নিং একটা সেশন আমি স্টার্ট করেছিলাম, খুব বিজি শিডিউলের মধ্যে চলছিলাম বলে এ সপ্তাহে আর ভিডিও দিতে পারিনি, বাট সেই ভিডিওতে পর্যাপ্ত লাইক শেয়ার ভিউ আমি পাইনি। আর সেরকম ভিউ যদি পাই অবশ্যই আমি আপনাদের জন্য বাধ্য, ভিডিও দিতে আমি বাধ্য আপনাদের, এবং একটা লার্নিং সেশন আমি ফ্রিলি আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করতে ইচ্ছুক। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আপনার চ্যানেল সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। ভিডিও এখানে শেষ করছি, দেখাবেন নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।